আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য আজকের এই গণিত প্রশ্নটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। বিশেষ করে এবার আমাদের প্রশ্নগুলো একদম সহজ তুমি আসবে। তো আমরা আজকে একটা নিয়ে আসলাম পিতা পুত্রের একটা অঙ্ক। তো এখানে বলছে পিতা এবং পুত্রের বয়সের অনুপাত হলো বারো অনুপাত তিন। পিতার বয়স যদি ষাট বছর হয় তাহলে এখানে ক নাম্বার বলছে পুত্রের বয়স কত। হ্যাঁ, আমরা পিতার বয়স ষাট বছর দেওয়া আছে, তাহলে পুত্রের বয়স বের করবো। আপনারা কত সহজে বের করবেন আসলে আমরা জেনে নেই। এখানে দেওয়া আছে পিতা ও পুত্রের বয়স অনুপাত বারো অনুপাত তিন। আমরা লেখার চেষ্টা করবো এখানে পিতা ও পুত্রের বয়স অনুপাত, পিতা ও পুত্রের বয়স অনুপাত হলো আমাদের কত? আমাদের বারো বারো অনুপাত তিন। তো আমরা লিখবো বারো অনুপাত হলো তিন। তারপরে দেখেন বলা আছে পিতার বয়স ষাট বছর। হ্যাঁ, তো আমরা নিচে লিখবো পিতার বয়স ষাট বছর, পিতার বয়স হলো ষাট বছর। এবার আমাদেরকে বের করতে হবে কি পুত্রের বয়স কত। তাহলে আমরা লিখবো পুত্রের বয়স, পুত্রের বয়স। হ্যাঁ, আপনি বের করবেন কিভাবে দেখেন, এখানে পিতার বয়সটা দেওয়া আছে, এই জন্য পিতার বয়সটা আগে লিখবেন। পিতার বয়সটা যেহেতু উপরে লিখছেন এই জন্য পিতার অনুপাত নিচে। তো পিতা পিতা বলতে কত? পিতা বলতে বারো আর পুত্র বলতে তিন। তাহলে এখানে এই বয়সটা কার? পিতার। তো যার বয়সটা উপরে তার অনুপাতটা নিচে। তো যেহেতু পিতা, এটা বয়সটা পিতার, এই জন্য পিতার অনুপাতটা নিচে মানে বারো নিচে, আর বাকি আছে কে? তিন, আর তিন বলবে উপরে এত বছর। এবার দেখেন আপনি কি করবেন, এই বারো লিখবেন। এবার আপনি ষাট গুণন তিন গুণ করবেন, তাহলে ষাট গুণন তিন কত হয়? তিনশো আঠারো, একশো আশি। আর একশো আশিকে বারো দ্বারা ভাগ করলে কত আসে? একশো আশিকে বারো দ্বারা ভাগ করলে আসে আমাদের, একশো আশিকে বারো দ্বারা ভাগ করলে আসে আমাদের পনেরো বছর। তাহলে পুত্রের বয়স হলো কত বছর? পনেরো বছর। আশা করি আপনারা ক নাম্বারটা বুঝতে পেরেছেন। আমরা এখন আলোচনা করব খ নাম্বারেরটা। শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলছে অনুপাতের দ্বিতীয় রাশি প্রথম রাশি শতকরা কত। তাহলে আমরা অনুপাতের দ্বিতীয় রাশি মানে হচ্ছে তিন, প্রথম রাশি কত হচ্ছে বারো। আমরা এটা লেখার চেষ্টা করি খ নম্বরে। তাহলে আমরা এখন খ নম্বর শুরু করতেছি। আহ খ নম্বর, খ নম্বরে বলছে আমরা লিখবো অনুপাতের আহ অনুপাতের দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কত ছিল? তিন। আর অনুপাতের দ্বিতীয় রাশি ছিল তিন, প্রথম রাশি ছিল বারো। তো আমরা আগে লিখবো দ্বিতীয় রাশি, অনুপাতের প্রথম রাশি। আমরা একটু সাজিয়ে না লিখলাম, সাজিয়ে লিখতে পারেন, প্রথম রাশি বারো। এবার আমরা কি লিখবো? আমরা এখানে ইলাড়া লেখার চেষ্টা করব অনুপাতের দ্বিতীয় রাশি প্রথম রাশির শতকরা। আমরা এই লাড়া চেষ্টা করব। তাহলে আপনারা এটা লিখবেন অনুপাতের অনুপাতের দ্বিতীয় রাশি প্রথম রাশির শতকরা, শতকরা মানে কত? একশো। আমরা অবশ্য জানি শতকরা মানে একশো। দেখেন আগে আমাদের বলছে দ্বিতীয় রাশি, তো দ্বিতীয় বলতে এখানে কত? তিন। আগে একটা উপরে বলবে আর পরে বলছে প্রথম, এই জন্য পরটা বলবে নিচে। আর এখানে কি বলছে? শতকরা, শতকরা বলতে কত বোঝায়? একশো। এবার আমরা কাটাকাটি করতে পারেন আপনি অথবা গুণ করতে পারেন। দেখেন হচ্ছে বারো, এটা হচ্ছে বারো, আর তিন একশো কত হবে? তিনশো। বারো দ্বারা তিনশো রে ভাগ করলে কত আসে আমাদের? তাহলে তিনশো ভাগ বারো, তিনশো ভাগ বারো আসলে কত আসে আমাদের? ভাগ করলে আসবে পঁচিশ। তাহলে যেহেতু শতকরা বলছে সেহেতু আমরা এখানে কি হবে? পার্সেন্টেজ হবে। তাহলে এখানে এই হলো খ নাম্বার অঙ্কটা। মোটামুটি সিম্পল আকারে আমরা করার চেষ্টা করেছি, এখানে আর কিছু নাই। এই দুইটা অঙ্ক আমাদের এই পিতা পুত্রের অঙ্কগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আশা করি ভালো লাগলে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, তো পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার সহজে পৌঁছে যায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।